আসেন। এতক্ষণ আমরা এখন হাজীগঞ্জ দুর্গে আছি। হাজীগঞ্জ দুর্গের যে পুরোপুরি দুর্গটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এখন আমরা চলে যাচ্ছি। ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি এই দুর্গটি ভালো লাগে বা এই দুর্গের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আজকের এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।